হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে দেরি না করে শুরু করা যাক। দীর্ঘ নীরবতা ভেঙে অবশেষে সামিরা প্রকাশ্যে এলেন। সরাসরি লাইভ কনফারেন্সে তিনি জানালেন বর্তমানে তিনি কোথায় আছেন, দিন আড়ালে ছিলেন এবং কেন আজ মুখ খুলতে বাধ্য হয়েছেন। সেখানে তিনি স্পষ্ট ভাষায় সালমান শাহের মা নীলা চৌধুরীর বিরুদ্ধে তীব্র অভিযোগ করেন এবং অপমানজনক মন্তব্য করেন। সামিরার বক্তব্যে উঠে আসে বহু অজানা তথ্য ও বিতর্কিত মন্তব্য, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি দাবি করেন, সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, এটি কোনো হত্যাকাণ্ড নয়। এর মূল কারণ ছিল তার গভীর মানসিক চাপ, ব্যক্তিগত হতাশা ও মায়ের সঙ্গে জটিল সম্পর্ক। সামিরার ভাষায়, সালমান জীবিত অবস্থায় কখনোই বলেননি তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, বরং বহু সাক্ষাৎকারে স্বীকার করেছেন তার মায়ের সঙ্গে সম্পর্ক তিক্ত ছিল। ঘরের কাজের লোক সহ বহু প্রত্যক্ষদর্শী এ সত্য জানেন বলে তিনি উল্লেখ করেন। সামিরা বলেন, নীলা চৌধুরী বিদেশে বসে তার প্রতি মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, যা সম্পূর্ণ অন্যায়। তিনি আরও জানান, সালমানের বাবা একজন শিক্ষিত ও ন্যায়পরায়ণ মানুষ ছিলেন, যিনি সবসময় সত্যের পক্ষে ছিলেন। সালমান শাহর মৃত্যুর তদন্ত প্রসঙ্গে সামিরা বলেন, ডিবি, সিআইডি ও পিবিআই সব সংস্থার তদন্ত প্রতিবেদনেই মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করা হয়েছে। হত্যার অভিযোগের কোনো ভিত্তি নাই। সামিরা জানান, মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র বাইশ বছর। এত অল্প বয়সে স্বামীর মৃত্যু ও চার বছরের নীরব লড়াই তার জীবনকে বিপর্যস্ত করেছে। তবুও তিনি আজ সাহস করে মুখ খুলেছেন, কারণ মানুষের জানা উচিত সত্যটা। সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, তাকে কেউ হত্যা করেনি। শেষে তিনি অনুরোধ করেন, সবাই যেন গুজবকে নয়, সত্যকে গুরুত্ব দেয় এবং সালমানকে তার কাজ ও স্মৃতির মধ্য দিয়ে সম্মান জানায়। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ।